এক শ্রেণী মুসল্লি আছে বুকের উপরে হাত বাঁধে। কেউ ঢুকে গেছে গা? হ্যাঁ, বিদেশ থেকে আয়া। ও, বিদেশ থেকে আয়া বলে মহিলা লেডিস নামাজি আসেনি?
গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আপনি আপনার একটা ভিডিওতে আপনি বুকে হাত বাঁধাকে লেডিসদের নামাজ বলেছেন এবং রফুল আদান করা নিয়েও আপনি ঠাট্টার তামাশা করেছেন। তো আপনাকে অনুরোধ করবো, আপনি মাহফিলে ওই দয়াল মুর্শিদ গো এগুলাই গাইবেন, আপনার কাজ এগুলাই, গান গাওয়া, <clears throat> তারপরে নাচানাচি করা, এগুলো হচ্ছে আপনার কাজ। আপনি এগুলো বাদ দিয়ে ইলমি কাজ, কথা, ইলমি টপিক নিয়ে কথাবার্তা কেন বলেন? আপনি রফুল আদানে কী পড়েছেন, কী পড়াশোনা আছে আপনার, এটা তো জাতি জানে। আপনার কোন বিষয় ইলমি বিষয় কেমন পড়াশোনা, এটা তো সবাই জানে। আপনি কেন ভাইরাল এটাও সবাই জানে। যাই হোক, আপনি মহিলাদের বুকে হাত বাঁধা নিয়ে, <clears throat> মানে বুকে হাত বাঁধাকে কেন্দ্র করে আপনি লেডিস সালাদ এটা ওটা বলেছেন। বুকে হাত বাঁধাকে নিয়ে যেহেতু আমার ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, কাজে আমি ওটা নিয়ে রিপিট করছি না। <clears throat> আমি আপনাকে শুধু এইটুকুই বলবো, আপনাদের মহিলারা বুকে হাত বাঁধে কেন, কোন হাদিসের ভিত্তিতে পড়ে, জাস্ট ওই হাদিসটা একদিন আপনি খালি পড়ে শোনান। ওই হাদিসটা আপনি খালি একদিন জাতির সামনে পড়ে শোনান, ইনশাল্লাহ ওই হাদিস দিয়েই আমরা আমাদের মহিলা এবং আমরা পুরুষরা যে বুকে হাত বাঁধে সেটা প্রমাণ করব। <clears throat> আচ্ছা, এরপর রফুল আদান নিয়ে আপনি বেশ কিছু কথাবার্তা বলেছেন, মানে ঠাট্টা করেছেন আর কি। আমি রফুল আদান সম্পর্কে বেশ কিছু রেফারেন্স আপনাকে দিব এবং ইনশাআল্লাহ এই রেফারেন্সগুলি যে কেউ চেক করলে সে এটা পাবে। রফুল আদান নিয়ে আমরা ধারাবাহিক সিরিজভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন তো তারাবি নিয়ে আলোচনা করতেছি, তারাবি সংক্রান্ত 20 রাকাতের <clears throat> যে একটা হাদিস সেটাকে আমরা দুর্বল প্রমাণ করেছি, আর একটা হাদিস আছে সেটাকেও দুর্বল প্রমাণ করবো। এরপরে আমরা মারফু হাদিসে চলে যাব, মাওকুফ হাদিসে চলে যাব। যাই হোক, রফুল আদানের ব্যাপারে আমি কয়েকটা রেফারেন্স দেই। <clears throat> এক নম্বর হচ্ছে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রুকুর আগে পর রফুল আদান করতেন, বুখারী হাদিস নম্বর 739। তারপরে সাহাবী মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রফুল আদান করতেন, সহিহ বুখারী 737 নম্বর হাদিস। তারপরে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রফুল আদান করতেন, এটা দারাকুতনি হাদিস নাম্বার 1111, নাম্বার কম বেশি হতে পারে। এবারও যদি কেউ চান, আমি যখন রফুল আদান নিয়ে বিস্তারিত আলোচনা করব তখন আমি প্রত্যেকটা হাদিস এবারত পড়ব এবং তাহকিকগুলোও আমি আরবি আসমা রিজালের কিতাব থেকে পড়ে পড়ে শোনাবো এবং রফুল আদান না করার পক্ষে যত দলিল হাদিস আছে সেগুলো আমি খণ্ডন করবো ইনশাল্লাহ। এরপর আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনি রফুল আদান করতেন, বাইহাকি সুনানে কুবরা হাদিসটা আছে 2 খণ্ড 73 পৃষ্ঠা। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা, তিনি রফুল আদান করতেন, এটাও বাইহাকিতে আছে হাদিসটা।
এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস, আনাস রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, তারা সকলেই রফুল ইয়াদাইন করতেন, রুকুর আগে করতেন, রুকুর পরে করতেন। ইমাম বুখারীর একটা কিতাব আছে জুজু রফিল ইয়াদাইন, রফুল ইয়াদাইন করার পক্ষে তিনি কিতাব লিখেছেন। তাহিরি সাহেব, আপনি কি আমাকে একটা কিতাব দেখাতে পারবেন মুহাদ্দিসদের হাদিসের কিতাব, যে কিতাবটা রফুল ইয়াদাইন না করার পক্ষে লিখিত হয়েছে? দেখাবেন ইনশাআল্লাহ, যদি থাকে আপনি দেখাবেন। এরপরে আমি রফুল ইয়াদাইনের প্রমাণ তাবেঈগণ থেকে দিব। মুহাম্মদ বিন সিরিন রাহিমাহুল্লাহ তিনি কি করতেন? রফুল ইয়াদাইন করতেন, রুকুর আগে করতেন, রুকুর পরেও করতেন, ঠিক আছে। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এই হাদিসটা আছে। এরপর আবু কিলাবা বসরি তিনি রফুল ইয়াদাইন করতেন, ওয়াহাব বিন মুনাব্বিহ, কাসিম বিন মুহাম্মদ আল মাদানী, আতা বিন আবি রাবাহ আল মাক্কি, মাকহুল শামি, নোমান বিন আবি আইয়াশ, তাউস, সাইদ বিন জুবাইর, হাসান বসরি রহিমাহুমুল্লাহ আজমাইন, তারা সকলেই রফুল ইয়াদাইন করতেন। বিস্তারিত দলিল, এবারত, তাহকিক সব কিছু আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ দিব। এরপরে দেখেন <clears throat> বাকি চার মাযহাব, চার মাযহাবের ভিতরে বাকি তিন মাযহাবের ইমামগণও রফুল ইয়াদাইন করতেন। ইমাম মালিক রফুল ইয়াদাইন করতেন, তিরমিজিতে আছে 255 নম্বর হাদিস। ইমাম শাফি রহিমাহুল্লাহ রফুল ইয়াদাইন করতেন, কিতাবুল উম, ইমাম শাফির নিজস্ব লেখা কিতাব, প্রথম খণ্ড 104 পৃষ্ঠায় আছে। ইমাম আহমদ বিন হাম্বল রফুল ইয়াদাইন করতেন, মাসাইল ইমাম আহমদ আবু দাউদ সিজিস্তানি বর্ণনা করেছেন, পৃষ্ঠা 23। ইমাম আলী বিন আবদুল্লাহ আল মাদিনী রফুল ইয়াদাইন করতেন, ইমাম ইসহাক বিন রাহাওয়াই রফুল ইয়াদাইন করতেন, ইমাম আউজাই রফুল ইয়াদাইন করতেন। আউজাই এবং আবু হানিফা তো একটা বিতর্কের কথা আপনারা প্রায় বলেন। ইমাম ইবনুল মুবারক রফুল ইয়াদাইন করেছেন, ইয়াহিয়া জুহলি রফুল ইয়াদাইন করেছেন, আব্দুর রহমান বিন মাহদি রফুল ইয়াদাইন করেছেন, আবুল ওয়ালিদ আত-তায়ালিসি করতেন, আবদুল্লাহ বিন জুবাইর আল হুমাইদি, ইয়াহিয়া বিন মাইন, আলী ইবনুল হাসান, আবদুল্লাহ বিন উসমান, ইয়াহিয়া বিন ইয়াহিয়া রহিমাহুমুল্লাহ আজমাইন, তারা রফুল ইয়াদাইন করতেন। আমি বাকি তিনজন ইমামের রেফারেন্সটা দিয়েছি আপনাদেরকে, চেক করে নিতে পারেন। চার মাযহাব হক, তাহলে বাকি তিন মাযহাবের আমলকে নিয়ে আপনি কেন কটাক্ষ করলেন? আহলে হাদিসরা যে আমল করে সেটা বাকি তিন মাযহাবের সাথে মিলে গিয়েছে, আপনাদের মাযহাবের সাথে মিলে নাই। হানাফি মাযহাবেরও কিছু কিছু ইমাম রফুল ইয়াদাইনের পক্ষে বলেছেন, করলেও হয় না করলেও হয়, এরকম শিথিলতাপূর্ণ মন্তব্য দিয়েছেন। তো এখন কেন আপনি এই কাজটা করলেন বা আপনার উদ্দেশ্যটা কি? কেন আপনি এই আহলে হাদিস সমাজকে এভাবে কটাক্ষ করতেছেন তাদের আমলকে নিয়ে? এর মেইন উদ্দেশ্য হচ্ছে যেভাবে হোক ভাইরাল হয়ে থাকতে হবে, টপিক পাচ্ছেন না তাই এই টপিক নিয়ে কথাবার্তা বলেছেন। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত করুন এবং আমাদের সকলকে হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।